আসসালামু আলাইকুম, আমি Farhana, Bangladeshi blogger Farhana simple life চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রকৃতির এই নিষ্ঠুর খেলায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বাইরে এত গরম, প্রচণ্ড গরমে সাধারণ মানুষের অবস্থা খুবই খারাপ। এর ভিতরে স্কুল বন্ধ ছিল, আজ স্কুল খুলেছে। বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য নাস্তা রেডি করে দিচ্ছি, বাচ্চারা খেয়ে স্কুলে যাবে। এত গরমে নাস্তা বানাচ্ছিলাম আর ভাবছিলাম বাচ্চারা এত গরমে স্কুলে কিভাবে ক্লাস করবে। স্কুলে অবশ্য মর্নিং করে দিছে, তারপরেও প্রচণ্ড গরম বাইরে। সকাল নয়টা না বাজতেই গরমটা শুরু হয়ে যায়। আমি তেমন রুটি গোল বানাইতে পারি না, আমার রুটিগুলা দেখে আবার কেউ যেন হাসাহাসি করেন না, সবার তো আর সব ইয়ে থাকে না, তো হয় মাঝে মাঝে গোল হয়, সবসময় রুটি গোল হয় না। ডিম ভেজে নিচ্ছি। আমার ছেলে মেয়েরা এক একজন এক এক রকমভাবে ডিম খায়। ও ছেলে পোচ খায় কিন্তু মেয়ে পোচ খেতে পারে না, এই জন্য দুইজনের জন্য আলাদা আলাদাভাবে ডিম ভেজে নিচ্ছি। নাস্তা খাওয়ানোর পরে ওদের রেডি করে স্কুলে পাঠাবো, স্কুলে যাবে। ওদের স্কুলে দিয়ে আমি দিনের বাকি কাজগুলো সব সেরে নেব এর ভেতরে। ছেলে নাস্তা খেয়ে অলরেডি স্কুলে চলে গেছে। আমি আর আমার মেয়ে দুজনে মিলে নাস্তা করতেছি। নাস্তা করে ওকে রেডি করে নিয়ে যাব স্কুলে। ও ছোটো, একা স্কুলে যেতে পারে না, ওকে নিয়ে যেতে হয় সাথে করে স্কুলে।
ওদের স্কুলে দিয়ে এসে দিনের অনেক কাজগুলাই করে ফেলছি অফ ক্যামেরায়, যা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নাটা কমপ্লিট করতে। দুপুরে রান্না কমপ্লিট করে মেয়েকে আবার আনতে যাব। ওকে এনে রেডি করে একসাথে খাওয়া দাওয়ার পরে ওর আবার কোচিং আছে বিকালে, কোচিংয়ের জন্য ও আবার বের হবে, জন্য দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি। অনেক দিন পরে একটা নতুন রান্না রান্না করতে যাচ্ছি। অনেক আগে আমি এটা খেয়েছিলাম, তরমুজের যে খাওয়ার পরে যে সাদা অংশটা থাকে ওই অংশটা রান্না। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খুব টেস্ট লাগে। আমি অনেক দিন আগে এখান থেকে চার পাঁচ বছর আগে ওটা রান্না করছিলাম, এর ভিতরে রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম তরমুজ আছে অনেক, তো রান্না করে ফেলি, তো এই জন্যেই রান্নাটা করলাম। বাচ্চারা চিংড়ি মাছ খায় না, এই জন্য তিনটা মাত্র চিংড়ি মাছ দিছি, কারণ একা বেশি তো আর খাওয়া যাবে না। আজ করলা ভাজি ও তরমুজ রান্না করব। ফ্রিজে অলরেডি মাংস রান্না করা আছে, জাস্ট ওটা গরম করলেই হয়ে যাবে। তরমুজ আগে রান্না করে ফেলছি, এখন করলা ভাজি করব। এই যে পাতিলাটা দেখছেন, এটা আমি আমার সেকেন্ড ভিডিওতে আপনাদের দেখাইছি। আমার খুব শখে শখ করে আমি এই পাতিলাটা কিনছি, কিনে আর উঠাই রাখি না। এই চিন্তা করছি শখের জিনিস রান্না করি, রান্না করে ইউজ করি, কারণ শখের জিনিস উঠায় রাখবো। অনেকে আছে শখের জিনিস নষ্ট করতে চায় না, উঠায় রাখে, কিন্তু আমি বিশ্বাস করি যে একটা জিনিস যখন নিয়ে আসছি সেটা যদি ইউজই না করি কতদিন উঠায় রাখবো, ইউজ করব। এইটার জন্যই তো নিয়ে আসলাম যে শখ করে এই জিনিসে রান্না করব, এই জন্যই তো কেনা। তো সেটা যদি উঠাই রাখি তাহলে আমার শখটা পূরণ হবে কবে? কিনে ঘরে রেখে দিলেই কি শখ পূরণ হয়? সবার মানে সেন্স তো একরকম না, মানে আমি আমার ভাবনা এটাই যে জিনিস যেটা শখ করে কিনবো সেটা আগে ইউজ করব, ব্যবহার করব, যাতে শখটা পূরণ হয়ে যায়। কিনলে তো কেনার শখটা পূরণ হয়ে যায়, বাট ব্যবহার না করলে ব্যবহারের যে শখটা, যেটা রান্না করব, ইয়ে করব, এই শখটা কীভাবে পূরণ হবে? এই জন্যে আমার কেনারও যেমন শখ ছিল, এটা রান্না করারও শখ ছিল, এই জন্য আমি এটা না উঠায় রেখে ইউজ করতেছি। যেদিন কিনে আনছি তার পরের দিন থেকে আমি এটা রান্না শুরু করছি।
যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার একটা লাইক করে দিবেন, এবং যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমাকে।